হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে আসছি নতুন একটি ব্লগস। দেখুন আমার হাজব্যান্ড কি করছে, সে শিলপাটায় মেহেদি বাটছে, কারণ তার নাকি চুল পেকে গেছে, গোঁফ পেকে গেছে, এজন্য সে মেহেদি নেবে। আমি বেটে দেই না, সে নিজেরটা নিজেই করছে। আর আমার মেয়ে তাতে সাই মিলাচ্ছে, সে বলছে আমিও বাটবো আম্মু। আম্মু তুমি কি বাটবা? সত্যি তুমি পারো? ওরে বাবা, তো বাবার সঙ্গে বাটো মেহেদি ওরকম করে। তুমি কি ব্লগ করছো? তুমি কি ব্লগস করছো? কেমনে করে? তুমি তোমার একটা ছড়া বলো তো, মিটি মিটি তারা বলো, সুন্দর করে বলো। তুমি পচা কাজ করছো, তোমাকে আর দেখাবো না। হুম, হবেই না। দেখুন আমার ঘরের অবস্থা কি করে রাখছে। জানালার বাইরে পরিবেশ, আমি যে বাসায় থাকি। রোদের টাইম তো তাই। আম্মু ফেলো না বাবা, সব সময় এগুলোই করতে থাকে আমার মেয়ে, সব সময় এলোমেলো, এই কাজ সেই কাজ, পাগল করে দেয়। তোর বাবা কি করছো তুমি?
আজ 2 বছর হলো তোমাকে বলতেছি যে আমার মাথার চুলগুলো পেকে যাচ্ছে, দেখো তুমি আমার চুলগুলো পেকে কি হয়ে গেছে। তোমাকে বলতেছি বারবার, প্রত্যেক শুক্রবার আসলে বলি যে একটু মেহেদি পাতা এনে দিব, আমাকে বেটে দাও, আমি মাথার চুলগুলোতে একটু কালার করে।
কেন, নতুন করে প্রেম করার জন্য?
না, এখন তো মাত্র বয়স 30।
ও তাই,
40-45 হইলে তখন না হয় এক কথা যে 40-45 হয়ে গেছে, তখন আর বয়সটা তো আর ওরকম নাই।
বুঝতে পারছি, নতুন করে প্রেম করার জন্য এত রং ঢং।
তো তোমাকে বলতে বলতে যখন আমি হয়রান হয়ে গেছি, তখন আমি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলছি যে আমি নিজেই মেহেদি পাতা নিয়ে আসবো। দেখো আমি এই মেহেদি পাতাগুলো নিয়ে আসছি, দেখো অনেক সুন্দর মেহেদি পাতা তো নিয়ে আসছি। এই যে এখন আমি নিজে বাটতেছি, বাটা হয়ে গেলে তোমাকে বলবো, তুমি যদি আমার মাথায় দিয়ে দিলে দিবা, যদি না দাও তাহলে আমি আয়নার সামনে গিয়ে আমি নিজেই একাই নিব। নেওয়ার পরে 2-3 ঘন্টা থাকবো, তারপরে যখন শুকায় যাবে তারপরে গোসল করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দিব, এটা মিস হবে না, দিয়ে দিব। আমাকে একটু দিও কিন্তু, হ্যাঁ পাবো তো নাকি?
অনেক কাজ সেরে তারপর
অনেক মেহেদি পাতা আছে, তোমার যদি ইচ্ছা হয় তুমি নিজে বেটে নিতে পারো।
আল্লাহ, এটা তো হিংসুটে কথা হয়ে গেল। হিংসুক মানুষের তো হিংসুটে কথাই হবে, এটাই স্বাভাবিক কথা। আমি অনেক কাজ সেরে কেবল আসছি, একটু রেস্ট নেব। সে আমাকে বলছে মেহেদি বেটে দাও। বলছি তোমার মেহেদি তুমিই বাটো ভাই, তোমার তো এখন অনেক রঙের সময়, আমার তো না, আমার বয়স হয়ে যাচ্ছে। তো দেখুন এই হচ্ছে ঘরের অবস্থা, খুব এলোমেলো করে রাখছে। রান্না টান্না শেষ করে আসলাম। এই যে আমার ছোট্ট ঘর। তোমনি তুমি এখানে কখন আসলা মা? কি অবস্থা মা?
ওখানে লাফ দিছে,
কে লাভ দিছে?
লাফ দিয়ে
এর একটা ভেঙে ফেলছে তাই বলতেছো?
হ্যাঁ ওখানে ও ভাঙছি এই মাখানি
কে ভাঙলো মা? কে বলো? জিদান ভাইয়া আর আবদুল্লাহ?
এই দেখো মাখানি ভেঙে
হ্যাঁ মা ভেঙে ফেলছে তো। তো তুমি কিছু বলনি, বকা দেওনি?
মাথাটা খুব টুটু
খুব বাচ্চারা দুষ্টু। তো জিদান আর আবদুল্লাহকে তুমি বকা দেওনি?
বকে যাব
হ্যাঁ বকা দিবা তো, তোমার একটা ভেঙে দিয়ে গেল কালকে খেলতে খেলতে, তাইলে তো বকা দিতেই হবে। দেখো কেমন করে ভাঙছে, তাই না মা?
বকে আমি দুধ খেতে পারি।
হ্যাঁ অবশ্যই। মা তোমার বিছানাটাই তুমি উঠো, যাও। তুমি কেমনে লাফালাফি করো বিছানায় দেখাও, যাও। ওরে বাবা, আমার আম্মু সারাক্ষণ এইখান থেকে ওখানে দৌড়াদৌড়ি করে, আর এই তো লাফালাফি ঝাফাঝাফি এগুলাই করতে থাকে। সে খুব মজা পায়, বলে যে আম্মু ব্লগস করবো ব্লগস করবো, বুঝে না তো, ক্যামেরার সামনে আসলেই লাফালাফি আনন্দ পায়। হয়েছে মা, আসো আসো আসো, আমরা ওই রুমে যাই।
এলোমেলো করছো তোমা। নামো, আমি গুছিয়ে ফেলছি, নামো নামো।
আমি ওখানে বাড়িতে বেরিয়েছি।
হ্যাঁ, ব্যথা পেয়ে গেছো? আচ্ছা, সমস্যা নেই। আম্মু, আম্মু,
কি বলো তো, ওখানে আছিল।
কি বলো তো,
ওখানে
তোমার গোসল করতে হবে তো? যে পানি গরম দিয়েছি, গোসল করবে না? কি হলো তোর বাবা?
মাত্র শুরু।
এইমাত্র শুরু করলা, বুঝতে পারছি।
শিল্পটা বাড়তে বিরক্ত লাগবে জন্য কানে হেডফোন ঢুকাই নিছি, যেন এদিকে গান চলবে, গানের মধ্যে।
ও কাজ বুদ্ধি আছে তোমার অনেক, আমি জানি তোমার বুদ্ধি অসাধারণ, কিন্তু কাজে লাগাও না। কি হয়েছে মা? কি হয়েছে বলো? ওদিকে যাব? তাইলে তুমি একটা সরা বলে দাও, মিটি মিটি তারা বলে দাও। তারপরে তোমাকে আমরা আকাশের উপরে হীরের মতো জ্বলতে থাকো, তোমাকে আমরা সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি বলো মাশাল্লাহ বলো। তাইলে তুমি 1 2 বলো তো। তারপরে তারপরে কি বলো? 3, তারপরে তারপরে 5, তারপরে তুমি পারো না বলতে? সুন্দর করে বলো, তুমি কিন্তু পারো বলতে 20 পর্যন্ত। দুষ্টু করো না। ঠিক আছে, আমি রেখে দিব তাইলে। তোমাকে আদরও করবো না, চকলেটও দিব না, দিব না। তোর বাবা মেয়ে পারছে না, বুঝছো? ও বাবা, অনেকটাই তো হয়ে গেল। শক্তি সামর্থ্যবান মানুষ তো, সময় লাগবে না। মেয়েদের চেয়েও ভালো করে করতেছো তোর আব্বু। ট্রেনিং ছিল নাকি আগে? কই কিছু বলছো না যে?
শোনো, ছেলেরা সাধারণত মেয়েদের কাজ করে না, আর মেয়েদের কাজ যখন ছেলেরা করে তখন মেয়েদের থেকে অনেক ভালো হয়।
তাই ট্রেনিং ছিল যদিও।
আমার মা সোনা মা, ভালো মা। ওরে বাবা, তুমি কাকে বেশি ভালোবাসো মা? তুমি কাকে বেশি ভালোবাসো বলো? তোরা জিজ্ঞেস করো মেয়ে কাকে বেশি ভালোবাসে।
আম্মু, তুমি কাকে বেশি ভালোবাসো?
কাকে, মাকে না বাবাকে?
মামাকে না, মা আর বাবাকে।
দুজনকেই ভালোবাসো। বলো আমি দুজনকেই ভালোবাসি।
লা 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 লা।